সবার প্রথমে বলি, তোমরা যারা নতুন এসেছো চ্যানেলে, প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
তোমরা কি ভাবছো এত বড় বাক্স কিসের বাক্স? চলো দেখে নি।
আমাদের একটা জিনিস ভীষণই দরকার ছিল, বরমশাই অর্ডার দিয়ে দিয়েছিল, চলেও এসছে। অনেক দিনের শখের একটা, ভীষণ শখের একটা জিনিস, অবশ্যই ওপেন করে দেখাবো। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক বাটনটা প্রেস করে দাও তাড়াতাড়ি। তো ছুরি নিয়ে চলে এসেছি, এবার ওপেন করার পালা। আমার তো ভীষণ এক্সাইট, মানে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে কখন ওপেন করে এর মধ্যে দেখবো কি কালার আছে জিনিসটা ভেতরে আর কি রকম আছে। তাড়াতাড়ি করে ওপেন করি, এই কাটতেও পারছি না, আমার দ্বারা কোনো কাজ হয় না ভালো। এইবার দেখি কি কাটছে না কেন। ছুরিটা কিন্তু প্রচুর ধার, এখন আর কাজ করছে না। যখন দরকারের সময় তখন কিন্তু কোনো কিছুই কাজ করে না। বিনা দরকারের সময় দেখবে তাড়াতাড়ি ফটাফট সব কাজ হয়ে যায়। ওয়াও, কি সুন্দর কালারটা। কালারটার নাম ছিল হচ্ছে টিল। ও বাবা, ভারী আছে, বেরোচ্ছে না। হ্যাঁ, অনেক দিনের শখ, অনেক বছরের শখ। তো প্লাস্টিকটাকে খুলি। প্লাস্টিকটা দেখো, এখান দিয়ে একটা টেপ মারার মতো আছে, ভালোই হয়েছে। এটা এরম আছে বলে আমি জিনিসটাকে ভালোভাবে রাখতেও পারবো, নোংরা হবে না, ধুলো পড়বে না। এই প্যাকেটটার মধ্যে করেই রেখে দেবো। আমি একদম নিচে বসে গেছি এটা বের করার জন্য। খুব শখের জিনিস তো, আস্তে ধীরে বের করি যেন প্রথমে কিছু না হয়ে যায়। দেখো কালারটা, ওয়াও, দারুণ কিন্তু, কি সুন্দর ঘুরছে। রোটেটটা খুব সুন্দর। দাঁড়াও, কেমন লাগছে। তো চলো একটুখানি কোথাও দিয়ে ঘুরে আসি। কোথায় আর যাবো, এখন তো কোথাও যাওয়ার টাইম নেই, কিন্তু কেনা যখন হলো অবশ্যই কোথাও ঘুরতে যাওয়া হবে। লক সিস্টেমও নিশ্চয়ই আছে, এই তো, এই যে এখানে লক সিস্টেম আছে। এটাকে কিভাবে, এটা নিশ্চয়ই, এই দেখো কালারটা আমার ভীষণই পছন্দ হয়েছে। খুব সুন্দর একটা কালার চুজ করেছে আমার বরমশাই। আমি কিন্তু কালারটা জানতাম না কি কালার, কালারটা ভীষণই ভালো লাগছে। এইভাবেও নিয়ে যাওয়া যাবে, আর এইভাবেই তো। সাফারি কোম্পানির এই ট্রলি ব্যাগটা তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই রোটেটটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, এই দেখো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হচ্ছে এটা। চলো দেখি এটাকে ওপেন করে দেখি এর মধ্যে কতটা স্পেস আছে। এইখানে দুটো চেন আছে, চেনের ডিজাইনগুলো দেখো কত সুন্দর, এর মধ্যেও লেখা আছে সাফারি। চলো এটাকে আগে একটুখানি শুয়ে নিই এবার।
এই পাশের চেনটা তো ওপেন হয়ে গেল, এবার এই পাশের চেনটাকে ওপেন করি। হয়ে গেছে পুরো ওপেন। এই দেখো বেশ অনেকটাই স্পেস আছে, এটা মিডিয়াম সাইজের। এই ট্রলিটা আমরা মিডিয়াম সাইজেরই নিয়েছি, বড়টা বড়টা নিলে বেশি ভালো হতো, আমাদের তিনজনের জামা কাপড়টা মনে হয় বেশি ভালো হতো আটতো। এইখানটাতেও অনেক কিছু রাখা যাবে, অনেক বড় হতো। এইখানেও অনেক কিছুই হয়তো আটবে। দাঁড়াও কি কি আটছে, কত জামা কাপড় আটে আমি কিন্তু সবই তোমাদেরকে দেখাবো। একটুখানি ওয়েট করো, আমি জামা কাপড়গুলো নিয়ে আসি। তো মোটামুটি দু থেকে তিন দিনের জন্য ট্রাভেলে গেলে পরে একটা ছোট্ট ফ্যামিলিতে স্বামী স্ত্রী একটা বাচ্চা থাকলে যা যা জামা কাপড় দরকার মোটামুটি আমি সব কিছু নিয়ে চলে এসেছি। এদিকে শুজও নিয়ে চলে এসেছি। তাহলে রেডি করে মানে গুছিয়ে দেখাই তোমাদের কতটা জামা কাপড় আটবে, তাহলে তোমরাও বুঝতে পারবে যে। আর এই ট্রলিটার সাইজটা কিন্তু sixty six sixty six C M. তো এই যে দেখো ছেলের জামা কাপড় নিয়েছি, তিনটে চারটে টি শার্ট নিয়েছি আর তিনটে প্যান্ট নিয়েছি। আর এইদিকে স্বামীর জন্য মানে আমার বরের জন্য দুটো জিন্স নিয়ে নিয়েছি, একটা দুটো, আর দেখো একটা শার্ট একটা গেঞ্জি। এইগুলোকে ভালো করে একটুখানি গুছিয়ে নিলে কিন্তু এর মধ্যে বেশ অনেকটাই মনে হচ্ছে এঁটে যাবে। এদিকে আমার জন্য, ওদের হয়ে গেল, ছেলেদের অল্প অল্প জামা কাপড় নিলেই হয়ে যায়, কিন্তু মেয়েদের একটু বেশিই লাগে, যার জন্য আমি তিনখানা আগে দেখাচ্ছি। দেখো ব্লাউজ নিয়েছি প্লাস একটা টপ, এইদিকে আছে একটা জিন্স, একটা প্লাজো, একটা লেগিংস আর দুটো পেটিকোট। যেহেতু কোথাও গেলে পরে আমি কোনো কিছুই ছাড়ি না, মানে সব ধরনের ড্রেসটাই পরতে মানে বেশি ভালোবাসি, সব ধরনের ড্রেস পরে ঘুরবো, বেশি ভালো লাগবে। তিনখানা ব্লাউজ নিয়েছি আর একটা টপ নিয়েছি। আর এদিকে দেখো কুর্তি, চারখানা কুর্তি নিয়েছি কিন্তু আমি, মানে আমার জামা কাপড়টাই বেশি। আর শাড়ি, শাড়ি নিয়েছি দুটো, কিন্তু ব্লাউজ নিয়েছি তিনটে, মানে চুজ করে করে পরবো, এটার সঙ্গে ওইটা, ওইটার সঙ্গে এটা, ইচ্ছে হলে তিন দিনই পরে নিলাম। তো দেখো জামা কাপড়টা গোছানো হয়ে গেল। এবার এদিকে এই বেল্টটাকে আটকে দিই, তাহলে জামা কাপড়টা পুরো স্টিল থাকবে, কোনো কিছু হবে না। শুজ নিয়ে নিয়েছি, হ্যাঁ বরের জন্য একটা, ছেলের জন্য একটা, ওরা তো একটা একটা পরে যাবেই, আমিও একটা পরে যাব, কিন্তু দুখানা নিয়েছি, যেহেতু শাড়ির সঙ্গে একটা পরবো আর জিন্সের সঙ্গে একটা পরবো, যার জন্য। আর এইগুলো ছাড়াও কিন্তু আমাদের অনেক কিছু নেওয়ার থাকে। এখানে আবার দেখছি এগুলো কি, ও ওয়ারেন্টি কার্ড, এখানে একটা স্ক্যান করার জিনিস আছে, এটাকে স্ক্যান করলে অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এটার মধ্যে কি আছে, ও লকের সিস্টেমটা, কিভাবে কিভাবে লক করতে হবে এর মধ্যে লেখা আছে। আর এবারে জুতোগুলোকে সাজিয়ে দেখি কীরকমভাবে আটে আর কয়টা জুতো আটে। এর সঙ্গে সঙ্গে তেল, সাবান, ব্রাশ অনেক কিছুই তো নিতে হয় কোথাও ঘুরতে গেলে। এখানে কিন্তু আরামসে এঁটে যাবে তেল, সাবান, ব্রাশ, প্লাস মেয়েদের তো অনেক কিছু সাজাগোজার জিনিস থাকে, ব্রাশ, তুলি, মেকআপের জিনিস, সাজুগুজুর জিনিস, এর মধ্যে কিন্তু সবই এঁটে যাবে। দেখো চেনটা আটকানো, এখানটা একটা চেন টাইপের আছে, এই যে এখানে সুন্দরভাবে জুতো নোংরা হলেও তুমি এখানে রেখে এভাবে চেন আটকে দেবে, তোমার কোনো জামা কাপড়ে নোংরা লাগবে না, একদম ফ্রিভাবে আরামসে ঘুরতে পারবে। আর এখানটায় তোমার সাজগোজের জিনিস সব রেখে দিতে পারবে। এইবারে দেখো আটকে দিচ্ছি, এদিকটা একটুখানি বেশি উঁচু হয়েছে, তবে কোনো ব্যাপার না, হালকা হাতে আবার স্মুথলি চেনটাকে আটকাতে হবে। এগুলো দেখি, ও এই পাশটা একটুখানি বেরিয়ে আছে, এই জন্য আটকাচ্ছিল না। চেনটা কিন্তু খুবই স্মুথ, খুব সুন্দরভাবে আটকানো যাচ্ছে, কোথাও গিয়ে আটকাচ্ছে না। আর ট্রলিটাও খুব ফ্লেক্সিবল, একদম নরম টাইপের আছে, যে ধরো হাত থেকে বাই চান্স ফসকে গেল ফাটবে না। আর যেগুলো হার্ড হয়, একটু শক্ত হয়, সেগুলো কিন্তু হাত থেকে একটু পড়ে গেলে ফেটে যাওয়ার চান্স থাকে। ভারী হয়ে গেছে, জানি না কতদূর আমি টানতে পারবো। হয়ে গেছে, চলো দেখি। এবার আমার তো খুব ইচ্ছে করছে ঘুরতে যেতে, তো চলো এটাকে দেখো এইভাবে ধরে নিয়ে, খুব সুন্দর এটাও হাঁপিয়ে গেছে এইটুকুনি জামা কাপড় গোছাতে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কটা জামা কাপড় আটলো, কিভাবে কয়টা জামা কাপড় আটবে, আর তোমরা কতজনের জন্য আরামসে এটা কিনতেও পারবে। চলো ঘুরে আসি, টাটা।